নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই কিন্তু আসতে চলেছে রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমায় সকল ভাই ও দাদাদের জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর প্রত্যেকেই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে এই কামনাই করি। এই রাখির দিনে যাতে ছোট বোনেরা বা দিদিরা ভাইদেরকে বা দাদাদেরকে বা দাদারাও যদি ছোট বোনেদের জন্য এরকম মিষ্টির সহজ recipe বানিয়ে বোনদেরকে বা বোনেরা দাদাদেরকে এরকম উপহার দেয়, তাহলে কিন্তু দারুণ হবে আর প্রত্যেকেই বেশ খুশি হবে। তাই আজকেই নিয়ে এসেছি এরকম সহজ একটা recipe, যেটা যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলুন দেখুন, এর জন্য আমার লাগবে বাদাম। তো এখানে আমি কাঁচা বাদাম নিয়ে নিচ্ছি দু কাপ মতো। তো এখানে যদি ভাজা বাদাম থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, রেসিপিটা আরোই সহজে হয়ে যাবে। তো দেখুন, আমি এই কাপ মেপে ঠিক দু কাপ কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। এই কাঁচা বাদামগুলোকে এবার এরকম একটা শুকনো প্যান বসিয়ে দিয়েছি। এরকমভাবে এটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। তো বাদামগুলো এইভাবে একটু ভেজে নেব। দেখবেন যখন একটা সুন্দর গন্ধও বের হয়ে আসবে আর খোলাগুলো ফেটে যাবে, তখনই বুঝতে পারবেন বাদামটা ভাজা হয়ে গেছে। বেশ টাইম নিয়ে লো ফ্লেমে বাদামগুলোকে একটু লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এগুলোকে আমি ভেজে নিয়েছি, কারণ আঁচটা যদি জোরে করা হয় তাহলে বাদামগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখুন, এইভাবে বাদাম ভাজা হয়ে গেল। আর বাদাম ভাজার পরে যেহেতু এটা বাদাম দিয়ে মিষ্টি বানাবো, খুবই সহজ এই রেসিপিটা। তো দেখুন, তার জন্য কি করতে হবে, বাদাম যদি অনেক সময় পচা বাদামও বা বাজে খেতে কিছু বাদাম কিন্তু থাকে, তো সেইগুলোকে বেছে ফেলতে হবে। কারণ মিষ্টিতে যদি সেই রকম বাদাম পড়ে যায় তাহলে মিষ্টির রেসিপিটাই খুব টেস্টটাও বাজে হয়ে যাবে। সেই কারণে এই রকম টাইপের বাদামগুলোকে দেখুন বেছে বেছে আমি কিন্তু ফেলে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু মনে করে করতে হবে। তো দেখুন, ঠিক এই রকম বাদামগুলোকে আমি বেছে বেছে ফেলে দিলাম। এরপরে বাদাম একটু ঠান্ডা হয়ে গেলে এর খোলাগুলোও আমি ছাড়িয়ে নেব। তো এটা আপনারা যদি ভাজা বাদাম কিনে করতে পারেন তাহলে এই কষ্টগুলো করতে হয় না অনেক, আর এরকম ভাজা বাদাম দোকান থেকে কিনতেও পাওয়া যায়। তো দেখুন, কিন্তু এখানে আমি এইভাবে ঠিক খোলাগুলোকেও বাদামের ছাড়িয়ে নিয়েছি। এরপরে এরকম ফ্রেশ বাদাম আমি নিয়ে নিলাম। তো এইগুলোকে আমি মিক্সিং জারে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, এইভাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপরে এগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো খুবই সহজ recipe, কিচ্ছু লাগবে না, হাতের কাছে শুধু এরকম বাদাম থাকলেই কিন্তু মিষ্টিটা বানানো হয়ে যাবে। তো দেখুন, এইভাবে একটা সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আর যদি একটুও দানা থেকেও থাকে তো আপনারা এটা চালুনিতে একটু চেলে নিতে পারেন। তো আমি এখানে আর এরকম কিছু চালিনি, তো একদম এইরকমই ব্যবহার করেছি। সেইভাবে আমার কোনো গোটা দানা ছিলও না, খুব ভালোভাবে এটা আমার কিন্তু গুঁড়ো হয়েছে। আর যদি একটা দুটো থেকেও থাকে তো এখানে আমি সবটাই দিয়ে দিয়েছি, যদি মুখে পড়ে কোনো অসুবিধা নেই, খেতেও ভালো লাগে। তো যদি মনে হয় কারোর, এটাকে আপনারা চালুনিতে চেলে নিতে পারেন। আর দিয়েছি দেখুন দুটো দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এতে টেস্টটা আরও ভালো লাগে। এটা পুরোপুরি অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগবে। আর দিয়েছি কয়েকটা এলাচের গুঁড়ো। তো এইরকমভাবে এটাকে খুব সুন্দরভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে বাদাম আর দু প্যাকেট দুধ পাউডার দিয়েছি আমি, আর একটু এলাচ দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে দেখুন প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি ঠিক একই কাপের এক কাপ চিনি। তো এখানে দু কাপ আমি বাদাম দিয়েছিলাম আর এক কাপ চিনি দিয়েছি। আর দিয়েছি দেখুন চিনির মধ্যে ওই কাপেরই হাফ কাপ জল। এক কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে এই চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। তো এরকম করে আমি এটা বানিয়ে নেব। দেখুন চিনিটা একেবারেই গলে যাবে, আর জলটা যখন একটু ফুটতে আরম্ভ করবে তখনই কিন্তু এই চিনির শিরাটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন ঠিক এরকম হালকা একটা চ্যাটচ্যাটে ভাব আসবে, ঠিক এই রকম, তখনই কিন্তু এই বাদামের গুঁড়োটা এর মধ্যে ঢেলে নিতে হবে। খুব মোটা কিন্তু রসটা হবে না, ঠিক এই রকম জল জলে থাকবে। এই অবস্থায় একটু একটু করে আমি বাদামের গুঁড়োগুলো দেব এরকম চিনির রসে, আর একটু একটু করে এরকম নেড়ে নিতে থাকবো। তো একেবারে সবটা দেবেন না, তো এরকম একটু একটু করে দিতে হবে আর একটু একটু করে অনবরত নেড়ে যেতে হবে। তো এটা আমি তিনবারে দিয়েছি, আর হিসেবটা কিন্তু খুবই সহজ, দু কাপ বাদামে এক কাপ চিনি আর হাফ কাপ জল, ব্যাস এই দিয়ে কিন্তু সুন্দর এরকম বাদাম বরফি তৈরি হয়ে যাবে। আর দেখুন কতটা সহজ এই recipe, যে কোনো যে কেউ কিন্তু এটা বানিয়ে দিতেই পারেন। আর এটা আগের থেকে বানিয়েও রাখতে পারেন, যাতে রাখি উৎসবে সকাল সকাল রাখি পূর্ণিমার দিনে এই মিষ্টিটা বানানোও থাকলে দিতেও ওই দিন সকালবেলা সুবিধা হবে, কারণ এটা নষ্ট হওয়ারও কোনো ভয় নেই। তো এইভাবে দেখুন আমি পুরোটাই এখানে দিয়ে দিলাম। আর এইভাবে ঠিক দশ মিনিট ধরে আমি এরকমভাবে এটা লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু অনবরত নাড়ছি। তো দেখুন এইভাবে যখন বুঝতেই পারবেন, দেখুন প্যানে আর লেগে যাচ্ছে না, একেবারে এরকম উঠে আসছে প্যান থেকে, তখনই বুঝবেন এটা কিন্তু খানিকটা হয়েই এসেছে। তো দেখে বুঝতে পারছেন কতটা শুকিয়ে গেছে আর এইভাবে প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। আর এটা আরও ভালোভাবে বুঝতে পারবেন যখন হাতে নিয়ে এরকম একটু পাকিয়ে দেখবেন গোল হয়ে যাচ্ছে, আঙুলে কিন্তু একটুও লেগে যাচ্ছে না, একদম গোল হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে এটা পুরোপুরি বরফি তৈরি করার জন্য রেডি।
এই সময় কিন্তু এরকম একটুখানি ঘি দিয়ে দিচ্ছি দু চামচ মতো, এতে ফ্লেভারটাও খুব ভালো আসে বরফির আর খেতেও খুব সুন্দর হয়। তো দেখুন এইভাবে, আর এটা সহজে উঠেও যাবে আর বরফিটাও খুব সুন্দর তৈরি হবে। তো দেখেই বুঝতে পারছেন, দেখুন প্যান থেকে পুরোপুরি এটা কিন্তু একদম উঠে এসেছে। তো এই অবস্থায় কিন্তু আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপরে এটা একটা থালার মধ্যে আমি ঢেলে নেব। তো থালার উল্টো পাশটা আমি কিন্তু নিয়েছি, এতে করে বরফিটা বানাতে কিন্তু খুব সহজ হবে। তো দেখুন থালার উল্টো দিকেও কিন্তু আমি একটু ঘি লাগিয়ে দিলাম, এতে করে বরফিটা পরে ওঠাতেও খুব সুবিধা হবে। আর এরকম বেলনির মধ্যেও আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এরপরে দেখুন এই ডোটা গরম অবস্থায় এর মধ্যেই দিয়ে দিলাম থালাতে। খুবই গরম, এটা কিন্তু খুব সাবধানে আপনারা হাত দেবেন, প্রচণ্ডই গরম থাকে। আর গরম অবস্থায় কিন্তু বরফিটা একেবারে কাটাও যায় না। তো এইভাবে হাত দিয়ে একটুখানি গোল মতো আমি করে নিচ্ছি। তারপরে এটাকে বেলনি দিয়ে গোল শেপ করে রুটির মতো বেলে নেব। যখন বেলবেন দেখবেন যেন যেন সব দিকে খুব সমানভাবে বেলা হয়, কারণ একদিক উঁচু একদিক নিচু থাকলে বরফিটা কাটার সময় দেখতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন যেন ভালোভাবে সমানভাবে বেলা হয়। আর খুব পাতলাও হবে না আর খুব মোটাও হবে না, যেমন বরফি হয় ঠিক সেইভাবেই কিন্তু পাতলা একটা বেলে নিতে হবে মোটামুটিভাবে। তো দেখুন আর সাইডগুলো আমি হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। তো এইভাবে আমার এটা বেলা হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি এটাকে নর্মাল টেম্পারেচার করার জন্য রেখে দেব। আর এটা ফ্রিজে আমি রাখবো না, বাইরেই রাখবো। তো এরকমভাবে তিন চার ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়, আর তিন চার ঘন্টার বেশি রাখলেও খুব ভালো হয়। তো দেখুন এটা কিন্তু আমি এক থেকে দেড় ঘন্টা পরে কাটছি, সেই কারণে একটু এটা নরম ছিল। তো এটা যদি অনেকটা পরে কাটা হয় ভেতরটা আরও ঠান্ডা হয়ে গেলে বরফিটা খুব সুন্দরভাবে কেটে যায়। আপনারা যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই পাঁচ ঘন্টা পরে কাটার চেষ্টা করবেন, তো পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন এইরকমভাবে এটা বরফির আকারে কেটে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় আপনারা চারকোনাভাবে ওটাকে কাটতে পারেন, যেমন মনে হয় আপনারা কাটতে পারেন। তো দেখেই বুঝতে পারছেন একটু নরম। তো এটা আমি এক ঘন্টা পরে কেটেছি, সেইভাবে পুরোপুরি এটা ঠান্ডা হয়নি, হয়তো একটু যেন ভেতরটা নরম রয়ে গেছে। আর বরফির যখন শক্ত হয়ে যাবে ঠিক দোকানের কেনা বরফি যেভাবে হয় সেই একদম সেই রকমভাবেই কিন্তু হয়ে যাবে। তো খেতে তো এটা দারুণই হয় আর খুবই সহজ, দেখতেই পাচ্ছেন। আর এরকম বাদাম প্রত্যেকের বাড়িতেই থাকে আর খুবই সহজ। তো দেখুন এইভাবে বরফিগুলো উঠেও আসছে, আর বরফির গাটা দেখেও বুঝতে পারছেন কতটা সুন্দর। আর দেখুন একদম সমানভাবে বরফিগুলো চারিপাশ থেকে কাটা হয়েছে। তো এইভাবে খুব সহজে কিন্তু বরফিটা রেডি হয়ে গেল। আরও কিছুক্ষণ রেখে দেওয়ার পরে বরফিগুলো আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভেতর থেকে হয়েছে। তো দেখুন, তো আর এইরকম বরফিগুলো কিন্তু আপনারা অনেক দিন এগুলো সংরক্ষণ করেও রাখতে পারবেন, কিন্তু এরকম বর্ষা ওয়েদারে হয়তো ফ্রিজে কন্টেনারে রাখলেই ভালো, কিন্তু শীতকাল হলে এইরকম বরফি মাসখানেক বাইরেও থেকে যাবে। তো দেখুন, তো রাখি পূর্ণিমার দিন এই রকম মিষ্টি আপনারা অবশ্যই বানাতে পারেন, খুব ভালো লাগবে। আর বানিয়ে আগের দিনও রাখতে পারেন, যাতে পরের দিন সকাল সকাল একদম সুন্দরভাবে এটা পরিবেশন করতে পারেন। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর সকলকে আরও একবার কিন্তু রাখি পূর্ণিমার আমার তরফ থেকে শুভেচ্ছা জানালাম। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।